রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা গোবিন্দর আশীর্বাদে আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। দিনটা হচ্ছে রবিবার, তো ঘড়ির সময় এখন সকাল সাড়ে সাতটা। আজ যেহেতু বরমশাই ছুটি আছে, তো সকাল সকাল ঘুম থেকে উঠেই এসে সোজা রান্নাঘরে চলে এসেছি চা করার জন্য। আজকে কিন্তু বরমশাই একাই চা খাবে, যেহেতু আজ হচ্ছে রাধাঅষ্টমী। তো আমি যতক্ষণ পারবো মানে বারোটা পর্যন্ত আমি নির্জলা থাকবো, তাই সকাল থেকে কিন্তু চা জল আমি কিছুই খাইনি। আজকে বরমশাইয়ের জন্য একাই চা বানিয়েছি। তো চলো বরমশাই বসে আছে, চাটা দিয়ে আসি। তো এই যে দেখো, চা খেয়ে বরমশাই রেডি, আমিও রেডি। এখন চলে যাব একটু বাজার করতে, যেহেতু কিছু ফল চাই, রাধাঅষ্টমী বলে কথা। তারপরে আমি উপোস আছি, উপোস বলতে বারোটা পর্যন্ত শুধু ভাত আর মুড়ি খাবো না, তবে লুচি খাবো। তো এই যে আগের সপ্তাহে বরমশাই একাই গিয়েছিল, তাই আমি বললাম চলো এবারে দুজনে মিলে যাই। তো বরমশাই ফোনটা ভুলে গিয়েছিল, তাই এখন ফোনটা আনতে গিয়েছে। তো বাইরে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, তাই বাইরের কোনো ব্লগ তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। এই যে আমরা বাড়ি চলে এসেছি, বাড়ি এসেই দেখো আগের দিনে বরমশাই মিক্সি জারটা খারাপ হয়ে গিয়েছিল, তাই দিয়ে এসেছে। আর এই যে আতা, যাকে আমরা বলি বড়াল, তো এটা আজকে দেখলাম প্রথম ফল, নতুন ফল। তো আমি যখনই কোনো ফল নিয়ে আসি আগে ভগবানকে দিই। এই যে দেখো সব কিছুই কিন্তু অল্প করে বাজার করা হয়েছে, যেহেতু ফ্রিজে কিছু সবজি আছে সেই জন্য। আর সাদা তেলটা শেষ হয়ে গিয়েছিল, তাই এখন পেলাম সয়াবিন তেল, তাই এটাই নিয়ে এলাম। জানি না এটা খেতে কেমন লাগবে। তো এখানে ফুলকপি এনা হয়েছে। আর এই যে ওল, তো বরমশাই ওল খায় না, তো ওল কচু এগুলো পছন্দ করে না, তাই অল্প করে এনেছি আমার জন্য। মা বলছিল ভাদ্র মাসে ওল খেতে হয়, তো সেই জন্য। তো এগুলো এখন সব ভালো করে যেগুলো ধোয়া সেগুলো ধুয়ে ফ্রিজে রেখে দেবো প্যাকিং করে। তো তারপর তো পুজো আছে, সারাদিন কি করছি কি না সবই কিন্তু আমার এই ব্লগে থাকবে।
তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমি জলদি জলদি পুজোটা সেরে নিই।
তো বন্ধুরা এই যে পুজো কমপ্লিট। তো পুজো হওয়ার পর কিছুক্ষণ বসেছিলাম, তারপরে জল খেলাম, মানে শরবত খেলাম। তারপরে এই যে রান্নাঘরে চলে এসেছি, এখন লুচি বেলা হয়ে গিয়েছে, এখন শুধু ভাজার অপেক্ষা। তো এই যে প্রথমে ছোট্ট একটা লুচি দিয়ে দেখলাম হয়েছে কি না, তেলটা গরম। তো এই যে খুব সুন্দরভাবে তেলটা গরম হয়েছে আর লুচিগুলো প্রত্যেকটা লুচি কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে, বেশ ভালো লাগছিল। আর সত্যি লুচি ফুলে না দেখতে বেশ ভালো লাগে আর খেতেও কিন্তু ভালো লাগে। তো সঙ্গে বানিয়েছিলাম আলুর দম। আজকে কিন্তু মটর দিইনি, শুধু আজকে ধনেপাতা দিয়ে আলুর দমটা বানিয়েছিলাম। তো চলো খেয়ে নিই।
বন্ধুরা, আমাদের এই মাত্র খাওয়া দাওয়া হলো, ঘড়িতে বাজছে প্রায় এখন আড়াইটা। আর অনেকে বলবে যে এত লেট কেন খেতে, তো এটা কাজ ছিল, বর্মশাই ফোন নিয়ে কাজ করছিল, তাই একটু টাইম লাগলো। তো ফোনটা যেহেতু খারাপ হয়ে গিয়েছে, তো সেই জন্য আমার ফোন দিয়ে কাজ করছিল, তাই টাইম লেগেছে। আর এতটা পরিমাণে বৃষ্টি পড়ছে যে কি বলবো, দেখো এতটা পরিমাণে বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো বর্মশাই স্যার ফোন করেছিল, ওদের গণেশ ঠাকুর বিসর্জন করবে, তো বলছিল ঠিক সাড়ে তিনটের সময় যাওয়ার জন্য। তো এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে ঘর থেকে বেরোবো কি করে সেটাই খুঁজে পাচ্ছি না। জামা কাপড়গুলো মেলাই হয়েছে, সব আবার যেন ভিজে গেল। যাই হোক, পরে আবার ঘরে মিলে দেবো। আর আজ হচ্ছে রাধাঅষ্টমী, শুভ রাধাঅষ্টমী। তো কারা কারা রাধাঅষ্টমী করেছো একটু কমেন্টে জানিও। আমি এবছর প্রথম করলাম রাধাঅষ্টমী। তো আমি বাড়িতে যেমন পুজো করি সেভাবেই পুজো করলাম। তবে শ্বশুর বাড়িতে পুজো হয় আর আমার বাপের বাড়িতেও পুজো হয়। যেহেতু বাড়িতে গোয়াল আছে সেই জন্য গোয়াল পুজো মানে রাধাঅষ্টমী পুজো হয়। তবে শ্বশুর বাড়িতে এখন আর মনে হয় না যে পুজো করবে, কারণ আমাদের যেহেতু গরু নেই।
গুড ইভিনিং বন্ধুরা, ঘড়ির সময় এখন বিকাল সাড়ে চারটে। তো আমরা রেডি হয়ে বসেছিলাম, তো বর্মশাইয়ের স্যার আমাদেরকে নিতে এসেছিল। তারপরে দেখো এই যে আমরা এই পুকুরটার কাছে চলে এসেছি, এখন এখানে আরতি করা হচ্ছে। তো এই দিদিভাইটা আরতি করেছিল, তারপরে আমরা আরতি করেছিলাম। তো প্রথমে তো আমরা ভেবেছিলাম যে আসা হবে না, কারণ এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তোমরা দেখেছো, তোমাদেরকে দেখিয়েছি। আর যে ভিডিওটা একটা দাদা ভাই করে দিয়েছে, কিন্তু সেভাবে ফোনটা ধরতে পারিনি, জানি না কি প্রবলেম হয়েছে, পুরো ঝাপসা এসেছে ক্যামেরাটা। তবে যেটুকু করেছে একটা স্মৃতি হয়ে রয়ে যাবে, তাই না? তো
এই যে দেখো সবাই মিলে এখন আরতি করা হচ্ছে। আর প্রথমে ভেবেছিলাম আসতে পারবো না বৃষ্টির কারণ, তারপরে আমরা যেখানে এখন এসেছি এটা একটা গ্রাম, তো অনেকটা দূর। আমরা তো পুরো একদম মানে শহরের মধ্যে থাকা হয়, তো সেখানে কিন্তু কোনো জলাশয় বা পুকুর দিঘি বলে কিচ্ছু নেই, একদমই কিন্তু শুকনো সে মরুভূমি যাকে বলে সেরকম। তো আমরা যেখানে এসেছি এটা অনেকটাই দূর। তো এই যে দেখতে পাচ্ছ একটা পুকুর আছে, আর পুকুরের কাছেই কিন্তু একটা মন্দির আছে, তো সে মন্দিরটাও তোমাদের কাছে দর্শন করাবো। তো এখন চলো, এখানে আরতি করার পর এই যে এখন বিসর্জন করা হচ্ছে। তাহলে এই পুকুরটার মধ্যে কত বড় বড় মাছ আছে সেটাও তোমাদেরকে দেখাবো। এই যে দেখতেই পাচ্ছ এই দাদা ভাইটা আর বরমশাই যখন পুকুরে ঠাকুরটা বিসর্জন করতে যাচ্ছিলো তখন এখানে ওদের পায়ে নাকি এসে লাগছিল বেশ, আর অনেক বড় বড় নাকি সুর ছিল। তো কেউ বলছে শিঙ্গি মাছ, কেউ বলছে মাগুর মাছ বা অন্য কোনো মাছ হতে পারে, আমরা ঠিক জানি না বা দেখতে পাইনি, তবে সুরগুলো দেখা যাচ্ছিল। তবে যাই হোক, খুব সুন্দরভাবে কিন্তু ঠাকুর বিসর্জন করা হয়েছে। আর এখানে আমি তোমাদের কাছে অরিজিনাল ভয়েসটা শেয়ার করতে পারিনি, কারণ এখানে দূর দূরান্ত থেকে অনেকেই ঠাকুর বিসর্জন করতে এসেছে, গান বাজনা, সবাই নাচছে, বাজি ফাটাচ্ছে, সব কিছুই। সেই জন্য এখানে আমি পরে ভয়েসটা দিয়েছি, যদি কোনো প্রবলেম হয় সেই জন্য। তো খুব সুন্দর দেখো এখানে ঠাকুর বিসর্জন করা হয়ে গেল, একটু ভিডিও করে নিয়েছি এখানে। আর সবাই মিলে এখানে দেখো আবির মাখা হয়েছে আর ফটোও তোলা হয়েছে সবাই মিলে। তো সত্যি এই দিনটা কিন্তু হ্যাঁ একটা স্মৃতি হয়ে রয়ে যাবে। আবার জানি না কোথায় আমরা যাব কোথায় না, তাই না? তো চলো এখন আমরা মন্দিরে দর্শন করতে যাব। তো চলো তোমাদেরকে মন্দিরটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এই যে সেই মন্দির, আমরা মন্দিরে চলে এসেছি। এই মন্দিরে আছে ভগবান শ্রীকৃষ্ণের এক একটা রূপ, বরাহ অবতার। তো মন্দিরটা খুব সুন্দর, তবে মন্দিরটা অনেক পুরনো, আর তাই সাইডে সাইডে একটু করে ছেড়ে গিয়েছে। তো চলো মন্দিরটা একটু দর্শন করিয়ে দিই। এখানে অনেকেই ফটো তুলছিল, ভিডিও করছিল, তাই আমিও একটু করে নিয়েছি। আর ভেতরে মন্দিরটা তোমাদেরকে একটু দর্শন করাবো, তো চলো। আর এই ভিডিওটা কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও। যদি কোথাও ভুল হয়ে থাকে ছোট বোন বলে একটু ক্ষমা করে দিও। তো চলো তোমরা একটু দর্শন করে নাও আমার সঙ্গে।
তো বন্ধুরা এই যে আমরা এখন বাড়ি যাচ্ছি, আর তো সামনে দেখো রামভেড়া দেখতে পেলাম, তাই একটু ভিডিও করলাম, অনেক দিন পর দেখলাম। আর আমরা দেখো এই পথেই কিন্তু একটু বাজারে যাব, যেহেতু বরমশাইয়ের ফোনটা খারাপ হয়ে গিয়েছে। তো আজকে যেহেতু খুব একটা ভালো দিন, তাই বললাম যে চলো আজকেই ফোনটা নিয়ে নাও। তো কেমন হয়েছে ফোনটা কমেন্টে জানিও।